সফদার ডাক্তার, মাথা ভরা টাক তার, খিদে পেলে পানি খায় চিবিয়ে, চেয়ারেতে রাত দিন বসে গুনে দুই তিন, পরে বই আলোটারে নিভিয়ে। ইয়া বড় গোফতার, নাই তার জুড়িদার, শুলে তার বুড়ি ঠেকে আকাশে, নুন দিয়ে খায় পান, সারাক্ষণ গায় গান, বুদ্ধিতে অতি বড় পাকাশে। রুগী এলে ঘরে তার খুশিতে সে চারবার কষেতে ডন আর কুস্তি। তারপর রুগীটাকে গোটা দুই চাটি মারে, যেন তার সাথে কত দোস্তি। ম্যালেরিয়া রুগী এলে তার নাই নিস্তার, ধরে তারে দেয় ক্যাচো গিলিয়ে। আমাশয় রুগী এলে ই হাতে কান ধরে, পেটটারে ঠিক করে কিলিয়ে। কলেরায় রুগী এলে দুপুরের রোদে ফেলে দেয় তারে কুইনিন খাইয়ে। তারপরে দুই টিন পচা জলে তার পিন ঢেলে তারে দেয় শুধু নাইয়ে। ডাক্তার সফদার নাম ডাক খুব তার, নামে গাও থরথরে কম্প। নাম শুনি রুগী সব করে জোরে কলরব, পিঠ টান দেয় দিয়ে লম্ফ। একদিন সকাল ঘটল কি জঞ্জাল, ডাক্তারই ধরে সে পুলিশে, হাত কড়া দিয়ে হাতে নিয়ে গেল থানাতে, তারিখটা আষাঢ়ের 19-এ। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না এবং সুলতার পেজটিকে ফলো করে দিও।